পেশোয়ারি খেতে হলে এখন আর পাকিস্তান যেতে হবে না, কষ্ট করে কুমিল্লাতেই আসলে পেয়ে যাবেন আপনাদের পছন্দের পাকিস্তানি পেশোয়ারি। কুমিল্লা ছোট্ট শহর হইলেও এমন কিছু নাই যে কুমিল্লাতে নাই। এখানে হাঁটতে বইতেও পাবেন রেস্টুরেন্ট, আর এই রেস্টুরেন্টগুলোতে দেশি বিদেশি কোনো খাবারের অভাব নেই। বাংলা ও চাইনিজ খাবারের পাশাপাশি এখন আনা হয়েছে পাকিস্তানের খাবারও। খাবার তো খাবার, ডেকোরেশন দেখলেও তো মাথা নষ্ট। রেস্টুরেন্টে গেলেও পাকিস্তানি একটা ভাইব ফিল করবেন। আমাদের জীবনে পরিবেশটা যে কত ম্যাটার করে এখানে না গেলে বুঝতে পারতেন না। মন খারাপ হইলেও ওইখানে গেলে একটু হইলেও মনটা ভালো লাগবে। মাত্র দুই দিন আগে রেস্টুরেন্টে উদ্বোধন হয়েছে, কিন্তু এত ভিড়, আর দুই মিনিট পরে যদি যাইতাম মনে বসতেও জায়গা পাইতাম না। আমি তো শুধু একটু ভিডিওই না করছি, মাইয়া ফাইন এই কোনায় হেই কোনায় যাইয়া যাইয়া যেই সেলফি তুলছে বন্ধু বান্ধব নিয়ে, আহারে।
আর না তুললে কি উপায় আছে, তারা যেই ডেকোরেশন করছে নর্মালি পঞ্চাশ একশোটা ছবি এমনি তুলন যাব। ও কথা কথা তো আবার রেস্টুরেন্টের লোকেশনটা কইতে ভুলে গেছি গা।
রানীর বাজার যে কালী মন্দিরটা আছে ওইটার পাশে যে বাম পাশে যে রাস্তাটা আছে ওই রাস্তা দিয়ে একটু সামনে গেলেই এই রেস্টুরেন্টটা পাইবেন।
আর একটু সহজভাবে বলি, কুমিল্লাতে কেএফসি চিনে না এমন কিন্তু কেউ নেই। এই কেএফসি রেস্টুরেন্টের পাশের গলি একটু সামনে গেলেই মিনিমাম পাঁচ দশ কদম হাঁটলেই এই রেস্টুরেন্টটা পেয়ে যাবেন। আমরা যাই কিন্তু কিছুক্ষণ বসছি, ভিডিও টিডিও করছি, এরপরে খাবার অর্ডার দিছি। অর্ডারের বিশ পঁচিশ মিনিট পরেই খাবার সার্ভ করছে। তবে একটা আফসোস, হাতে সময় কম ছিল দেখা যেই খাবারটা মূলত খাইতে গেছে ওইটাই খাইতে পারিনি।
মেইনলি আমি অর্ডার করি Peshawari mutton kabuli pulao, Peshawari chicken leg আর দুইটা বাটার নান, আর সাথে তো সফট ড্রিঙ্কস ছিলই। খাবার মুখে দিয়েই বুঝতে পারছি পাকিস্তানের পেশোয়ারী খাবার এত ফেমাস কেন।
বাটার নানটা তো আমার কাছে ভালো লাগছেই, কিন্তু বাটার নানের সাথে যখন পেশোয়ারি চিকেন লেগ পিসটা খাইছি, ওফ জাস্ট অস্থির ছিল। মাংসটা তো খুবই সফট আর জুসি ছিল। আলহামদুলিল্লাহ, খাবার নিয়ে আমি যথেষ্ট স্যাটিসফাই।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।